ইলমুল কালামটা কি, এটা আমাদের খুবই জানা প্রয়োজন। তো আমরা এখন চলে যাবো রেজাউল ইসলাম ভাইয়ের কাছে, যে আসলে ইলমুল কালাম এই জিনিসটা আসলে কি, এটা আমাদের জন্য কতটুকু এই জিনিসটা জানা জরুরি, এ বিষয় সম্পর্কে আমরা রেজাউল ইসলাম ভাইয়ের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেজাউল ইসলাম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরাজি ভাই, আপনি কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ অশেষ শুকরিয়া। তো আজকের যে টপিক সেটি হলো যে ইসলামের যুক্তি বুদ্ধি চর্চার আজকের আমরা তৃতীয় পর্ব করছি। আর আজকের টপিকটা হচ্ছে ইলমে কালাম শাস্ত্র। তো আমি আপনি যে প্রশ্নটি করলেন ইলমে কালাম আসলে কি, সেখানে সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে কিছুটা ভূমিকায় বলতে চাই যে আমরা ইতোপূর্বে দুইটি পর্ব করেছি যে ইসলামে যুক্তি বুদ্ধি চর্চা করা কি নিষেধ, এই টপিকের উপরে, এই প্রশ্নবোধক টপিকের উপরে। এবং সেখান থেকে আমরা পবিত্র কোরআন থেকে দেখিয়েছি, হাদিস থেকে দেখিয়েছি যে ইসলামে যুক্তি বুদ্ধি চর্চা করা নিষেধ তো পরের কথা, বরঞ্চ এইটি ইসলামে অবশ্যই ফরজ যে একজন ব্যক্তি যুক্তি বুদ্ধি চর্চা করবে, সে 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 আকলি দলিল দিবে, সে চিন্তা ভাবনা করে তারপরে সে সত্যটা গ্রহণ করবে এবং তারপরে সে সত্যের উপরে আমল করবে। এটার উপরে আমরা কথা বলেছি, আমরা দেখিয়েছি বিগত পর্বগুলোতে। পবিত্র কোরআন কি বলে এ সম্পর্কে আমরা পবিত্র কোরআন থেকে প্রমাণ করে দেখিয়েছি যুক্তি বুদ্ধি চর্চা করার গুরুত্ব কতটুকু, হাদিস শাস্ত্র থেকে দেখিয়েছি, ফিকাহ শাস্ত্র থেকে দেখিয়েছি যে যুক্তি বুদ্ধি চর্চা করার গুরুত্ব ইসলামে কতটা। যেটা নাস্তিকরা বলার চেষ্টা করে থাকে যে ইসলামে যুক্তি বুদ্ধি চর্চা করার কোনো অবকাশই নেই, আমরা তার ভিন্ন একেবারে বিপরীত একটা চিত্র ইনশাআল্লাহ আমরা সেখানে আলহামদুলিল্লাহ আমরা দেখিয়েছি এবং দেখানোর অবকাশ আমরা পেয়েছি। তো তারই প্রেক্ষিতে আজকের টপিকটা আসলে কেন, আজকের টপিকটা হচ্ছে এই জন্য যে ইসলামে তারা এই যে অভিযোগ যে করতেছে যে ইসলামে যুক্তি বুদ্ধি চর্চা করাটা নিষেধ, তো এই অভিযোগের জবাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের এই তৃতীয় পর্বে আমরা যেটা যে কারণে আমরা করতেছি যে এটা দেখানোর জন্য যে আসলে নিষেধই যদি হতো, যেটা আসলে নয়, আমরা কোরআন এবং হাদিস থেকে দেখেছি এবং ফিকাহ থেকে দেখেছি যে অবশ্যই নিষেধ নয়, এটি এমনকি ফরজ। যুক্তি বুদ্ধি চর্চা করা, আকল খাটানো, জ্ঞান খাটানো, বুদ্ধি খাটানো, বিশ্ব প্রকৃতি সম্পর্কে গবেষণা করা, এসব তো এটা এমনকি ফরজ, তো আমরা সেটা দেখিয়েছি। তো এর আরেকটি বড় প্রমাণ হচ্ছে, এই যে ইলমে কালাম শাস্ত্র। এই জন্যই আজকে আমাদের এই আলোচনার এই বিষয়বস্তুটি নিয়ে, যে যদি এটি নিষেধই হতো, তাহলে মুসলমানরা ইলমে কালামের মতো একটি শাস্ত্রকে তারা ডেভেলপ করতো না, এই শাস্ত্রটা ডেভেলপ করতো না। যেমনি ভাবে আমাদের ইসলামে ফিকাহ শাস্ত্র, হাদিস শাস্ত্র যেমনি ভাবে এক বিশাল বড় বড় দুটি শাস্ত্রের নাম, তেমনি ভাবে ইলমে কালাম ইসলামের একটি বড় শাস্ত্র। ইলমে কালাম তেমনি ভাবে এত গভীর এবং বড় একটি শাস্ত্র যেখানে আকল এবং বুদ্ধি দিয়ে গবেষণা করা হয়, চিন্তা ভাবনা করা হয়।
এবং ইসলামের এবং আল্লাহর কালামের সত্যতাকে সেখানে আকলি এবং যুক্তিগত বুদ্ধি দিয়ে, বুদ্ধি এবং যুক্তি দিয়ে সেটাকে প্রমাণ করার চেষ্টা করা হয়। এই ইলমে কালাম শাস্ত্রের মূল কাজই হচ্ছে এটি। তো ইলমে কালাম আসলে কি? ইলমে কালাম শব্দটি হচ্ছে দুটি শব্দ থেকে, ইলম এবং কালাম। ইলম হচ্ছে বিদ্যা বা জ্ঞান এবং কালাম হচ্ছে বচন বা কথা। এবং এই কালাম শব্দের আরেকটি অর্থও এরকম আছে যে যুক্তি বা যুক্তি বোঝাতেও কালাম শব্দটি ব্যবহৃত হয়। অনেক স্কলাররা এটার উৎপত্তি, এই কালাম শব্দের উৎপত্তি অনেকভাবে করেছেন। যে অনেকে আল্লাহ তাআলার পবিত্র কালাম বোঝাতে কালাম শব্দটির অর্থ নিয়েছেন যে যেহেতু ইলমে কালাম হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র কালামের সত্যতা, যে কোরআনের সত্যতা যা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে বা এই প্রয়াস চালায়, সেহেতু এই যে আল্লাহর কালামের যে সত্যতা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করার এই প্রক্রিয়া, এই জন্য এই শাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইলমে কালাম বা কালামের জ্ঞান, কালাম বিদ্যা। তো এটার আরেকটা আপনার হচ্ছে যে আল্লামা শাহরাস্তানি রহিমাহুল্লাহ উনি আরেকটি ব্যাখ্যা দিয়েছেন যে ইলমে কালাম শাস্ত্রটি মূলত এসেছে মান্তিক শব্দ থেকে। মান্তিক শব্দটি যেমন যুক্তিবিদ্যাকে বোঝায়, ইলমে কালাম শব্দের অর্থ হচ্ছে যুক্তিবিদ্যা। যেমনি ভাবে আপনার ইংরেজি লজিক শব্দটি গ্রিক শব্দ লোগোস থেকে এসেছে। এই লোগোস শব্দটির অর্থ হচ্ছে আপনার বাণী, বচন বা যুক্তি, এই যে লোগোস শব্দের অর্থ, এইখান থেকে লজিক শব্দটা এসেছে। এর মূল লজিক শব্দটার মূল রূপ হচ্ছে গ্রিক শব্দ লোগোস, যার অর্থ হচ্ছে যে বাণী বা বচন বা কথা বা যুক্তি। তো তো হচ্ছে যে এই যে লোগোস শব্দটার অর্থ কথা, কালাম শব্দটার অর্থও কথা। তো আর গ্রিক শব্দ, ইংরেজি শব্দের লজিক শব্দটা যেভাবে লোগোস শব্দ থেকে এসেছে, তেমনি লোগোস অর্থ কথা বা যুক্তি, যুক্তি অর্থ বোঝানো নিয়ে এই লজিক শব্দটি এসেছে। তেমনি ভাবে ইলমে কালামও হচ্ছে এই যুক্তি চর্চা অর্থেই একইভাবে হচ্ছে যে আরবি ভাষায় এসেছে যে এটি হচ্ছে যে এই শাস্ত্রে, যে শাস্ত্রে যুক্তি চর্চা করা হয়, যুক্তি বুদ্ধি চর্চার মাধ্যমে আল্লাহর কালামকে, কালামের সত্যতাকে প্রতিষ্ঠা করা হয়। তো এটি হচ্ছে যে এই শব্দগত এর মূল অর্থ। এখন ইলমে কালাম কালাম ইলমে কালামের যে বিষয়বস্তুটি, এটি আসলে কি, ইলমে কালাম শাস্ত্রটা আসলে কি, এটি বুঝতে আরো স্পষ্টভাবে বোঝার জন্য আমাদের দুটি শব্দকে বুঝতে হবে। একটা হচ্ছে আকল এবং আর হচ্ছে নকল। আকল এবং নকল। আকল হচ্ছে বুদ্ধি, আকল হচ্ছে আমাদের যে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধি, এটাকে বলা হয় আকল। এবং নকল হচ্ছে যে মুনতাকিল যা হয় বা প্রত্যাদেশ, প্রত্যাদেশকে নকল বলা হয়, নকল বা নকল বলা হয়। প্রত্যাদেশ কি? আল্লাহর কিতাব। প্রত্যাদেশ হচ্ছে আল্লাহর কিতাব বা কোরআন আমাদের কাছে রয়েছে। এবং আকল হচ্ছে যে বুদ্ধি মানুষকে আল্লাহ তাআলা দিয়েছে, আকল বুদ্ধি। তো আকল এবং নকল এই দুটি শব্দ, এই দুটি শব্দ আমাদেরকে বুঝতে হবে যে আকল এবং নকল। তো এখন এটার বিষয়টা কি, যে যেহেতু এই আকল, এই নকলটা এসেছে আল্লাহর কাছ থেকে। আল্লাহ হচ্ছেন যে পরম জ্ঞানী, পরম জ্ঞানী সত্তা, ইনফাইনাইট নলেজ তার রয়েছে, পরম জ্ঞান তার রয়েছে। সেই পরম জ্ঞানী সত্তার কাছ থেকে একটা বাণী, একটি কালাম আমাদের কাছে এসেছে, একটি মেসেজ এসেছে। এখন আমাদের মধ্যে, মানুষের মধ্যে রয়েছে আকল, বুদ্ধি রয়েছে। এখন আমাদের এই বুদ্ধির সীমাবদ্ধতা রয়েছে, আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নেই। আল্লাহ এই জগতও জানেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবই সম্পর্কে জ্ঞান রাখেন এবং মৃত্যু পরবর্তী যে জীবন আমাদের আসবে সে জীবন সম্পর্কে তিনি সম্যক অবগত, সবকিছু পুঙ্খানুপুঙ্খ, সমস্ত কিছু বিষয়ে তিনি সর্বত অবগত, সবকিছু তিনি, সব বিষয়ে তিনি পরম জ্ঞানী। তো তার কাছ থেকে যে জ্ঞান এসেছে, এই যে এই কোরআন এসেছে, তো এইটি আমাদের সীমাবদ্ধ জ্ঞানে, আমাদের এই যে আকলে, সীমাবদ্ধ আকলে বা বুদ্ধিতে অনেক সময়ই আমাদের এই বুদ্ধির মধ্যে সেটা বোধগম্য হয় না। তার অনেক কথা, অনেক বাণী আমাদের কাছে বোধগম্য হয় না, আমাদের কাছে অযৌক্তিক মনে হয় বা বুদ্ধি বহির্ভূত মনে হয়। এই আকল এবং নকল, তখন হয় কি যে এই আকলের সাথে নকলের, মানে বুদ্ধির সাথে প্রত্যাদেশের একটা সংঘর্ষ বাধে, বুদ্ধির সাথে প্রত্যাদেশের একটা সংঘর্ষ বাধে। এই যে এখন ইলমে কালামের কাজ কি? ইলমে কালামের কাজ হচ্ছে বুদ্ধির সাথে এই প্রত্যাদেশের বা আকলের সাথে নকলের এই সংঘর্ষের মধ্যে একটা সমন্বয় তৈরি করা, একটা সুসামঞ্জস্যতা তৈরি করা, এই এই নকলের একটা বৌদ্ধিক ব্যাখ্যা দেয়া, যাতে আমাদের বুদ্ধি নকলের এই বাণীগুলোকে আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে বা কোরআনের এই বাণীগুলোকে আমরা যৌক্তিকভাবে আমরা এটাকে উপলব্ধি করতে পারি, এর যৌক্তিকতা উপলব্ধি করতে পারি। এটি হচ্ছে ইলমে কালামের কাজ, যে হচ্ছে আকলের সাথে নকলের বা প্রত্যাদেশের সাথে বুদ্ধির একটি সমন্বয় তৈরি করা, সুসামঞ্জস্যতা তৈরি করা।